আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা যাচ্ছি আমাদের এলাকার স্থানীয় একটি বাজারে, যেটি মূলত সকালবেলা বসে। সাধারণত বিকালের বাজার সারা সব দিকেই পাওয়া যায়, কিন্তু ভোরের বাজার খুব কম। তো সেদিক থেকে ব্যতিক্রম একটি বাজার যেটি ভোরবেলা বসে সীমান্ত ঘেঁষা এলাকায়, যেটার নাম হচ্ছে ছাতক দিঘি বাজার। আজকে আমরা সেখানে যাচ্ছি সকালের বাজার করতে। এখন প্রচুর ঠান্ডা, সূর্য কেবল উঁকি দিচ্ছে পূর্ব আকাশে। আমরা বাজারে চলে আসলাম। বাজারে একজন পরিচিতের সাথে দেখা হলো, তারপর চলে গেলাম বাজার করতে। প্রথমে যাচ্ছি মাছের দিকে। এখনও তেমন মানুষ এখনও বাজারে আসেনি, খুব সকাল, একদম শুরুর দিকে চলে আসছি। এটা হচ্ছে আমাদের এলাকার পাশের ডোবার একদম দেশি মাছ। হ্যাঁ, মাছের দামের সাথে সাইজের ভালো মিল বন্ধন না হওয়ার কারণে আমি একটু অন্য মাছের দিকে লক্ষ্য করলাম। এবার আমার একজন পরিচিত মানুষ সম্পর্কে মামা বলে ডাকি, তার কাছে গেলাম। আমাদের জাতীয় ইলিশ, আমাদের দেশীয় ইলিশ, যেটা পদ্মার ইলিশ তো আমাদের কপালে নাই, গরিব মানুষ। সিলভার কাপকে আমরা ইলিশ বলে থাকি। তো আমি দরদাম করে সেই মাছটাই নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আপনারা যারা আমার মতো সিলভার ইলিশ খুব পছন্দ করেন তারা কমেন্টে জানিয়ে দিবেন। তো মাছ নিয়ে নিলাম। বাজারের জন্য বেশি বড় ব্যাগ আনিনি, কারণ বাজারের দাম অনেক বেশি, এত বড় ব্যাগ ভরতে পারবো না, তাই ছোট ব্যাগ নিয়ে আসছি যেন সহজে ভরে ফেলতে পারি। এবার চলে আসলাম সবজির দোকানে। ফুলকপি নিলাম, আমার অনেক পছন্দের একটি সবজি। আপনারা কে কে ফুলকপি পছন্দ করেন কমেন্টে জানিয়ে দিবেন। ফুলকপি মেপে ব্যাগে ঢুকিয়ে নিলাম। সাথে রয়েছে আরও কিছু পছন্দনীয় সবজি যেগুলো আমি খুব পছন্দ করি, তার মধ্যে হচ্ছে আলু একটি। যদি এখন আলুর খুব চড়া বাজার চলছে, তারপরেও খুব অল্প পরিমাণে আলু নিয়ে নিলাম। পকেটে টাকার পরিমাণ খুবই কম ছিল, এই টাকার মধ্যেই সব কিছু ম্যানেজ করার একটা চেষ্টা। দোকানদার একটু জোরপূর্বক আলু দিল যে টাকা না থাকলে পরে দিও। অনেক ভালো সম্পর্ক থাকার কারণে তিনি এই সুযোগটা আমাকে দিচ্ছেন। আমি নিতে চাচ্ছিলাম না, উনি জোরপূর্বক বলছে টাকা নিয়ে সমস্যা নাই, তুমি নাও। তো ওনার অনেক রিকোয়েস্টের পর চিন্তা করলাম যে পকেটে সাইডে কিছু টাকা আছে, নিজের টাকা থেকেই নিয়ে নেই, যদিও আমি বাকি খরচ নিতে পছন্দ করি না। তো অবশেষে নিয়ে নিলাম আলু, কাঁচামরিচ। শীতকালীন সবজির মধ্যে মশলার মধ্যে খুব পছন্দনীয় একটি মশলার একটি অংশ হচ্ছে কাঁচামরিচ। এটি আপনারা ভর্তা, ভাজি সবখানেই ব্যবহার করতে পারবেন, তাই বেশি করে কাঁচামরিচ নিয়ে নিলাম। শীতকালে কাঁচামরিচ যে কোনো তরকারির সাথে বা যে কোনো খাবারের সাথেই মোটামুটি খাওয়া যায়। আপনি চাইলে গরম চায়ের সাথে কাঁচামরিচ খেতে পারেন।
তো বাসায় আরেকজন কাঁচামরিচের ভাগিদার আছে, এই জন্য একটু বেশি করে কাঁচামরিচ নিলাম। পেঁয়াজের ফুল আমার খুব পছন্দের, কিন্তু দাম বেশি হওয়ার কারণে নিলাম না। এবার চলে গেলাম শাক কিনতে, কারণ ব্যাগ ভরতে হলে আমাকে অবশ্যই শাক কিনতেই হবে। তো এটা হচ্ছে সর্ষে শাক, খুব তাজা, একদম সকালবেলা ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে আসছে। এক আটি সর্ষে শাকের দাম মাত্র বিশ টাকা। তো বাজারে বর্তমানে এটাই একটু সস্তা। এরপর চলে গেলাম ধনিয়া কিনতে। ধনিয়া কেনার মাধ্যমে শেষ হলো আমার কাঁচা বাজার করা। এখন আমরা যাচ্ছি ভাপা পিঠা খাইতে। শীতের সকালে ভাপা পিঠার একটি অন্যরকম মজা। আর দেখতেই পাচ্ছেন ভাপা পিঠার দোকানটার সামনে কি চমৎকার রোদ পড়েছে, সকালবেলার উষ্ণ রোদ। তো এখন আমরা এই উষ্ণ রোদে গরম ভাপা পিঠা, ধোয়া ওটা ভাপা পিঠা খাবো খেজুরের গুড়ের সাথে। খুব চমৎকারভাবে সাজানো রয়েছে, দেখে জিভে পানি চলে আসলো। এখন সকাল সকাল ভাপা পিঠার নাস্তা। সকালে বাসা থেকে দাঁতটাও ব্রাশ করে আসি নাই, ভাপা পিঠা দিয়ে দাঁত ব্রাশ করবো বলে। তো যারা যারা খাবার দিয়ে দাঁত ব্রাশ করা অভ্যাস অভ্যাস রয়েছে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই ব্রাশ করে নিলাম ভাপা পিঠা দিয়ে, ধোয়া ওটা গরম ভাপা পিঠা খুব চমৎকার খেতে। ছোট ভাই মোশাররফ দেখুন কত সুন্দর করে ভাপা পিঠা খায়। হ্যাঁ, আহ অনেক স্বাদ, এক্সপ্রেশন থেকে বুঝতে পারছেন। খাবার শেষে এখন আমাদের বাড়ি ফেরার পালা। এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আমাদের সকালের বাজার শেষ, দেখতে পাচ্ছেন অনেক মানুষ বাজারের দিকে যাচ্ছে, আর আমরা বাজার শেষ করে চলে আসছি। কেমন লাগলো আমাদের ভোরবেলার বাজার সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। এই আমরা তিনজন গিয়েছিলাম বাজার করতে।